গতকালকে আপনাদেরকে দেখাইছিলাম কিভাবে নাকফুল মনে করেন মোমের ভিতরে বসানো হয়, আর আজকে দেখাবো একটা নাকফুল কিভাবে তৈরি করা হয়। অর্থাৎ এইরকম শেপ একেবারে মনে করেন এরকম কিভাবে হয়ে যাবে ওইটা আজকে হচ্ছে দেখাবো। এই যে দেখেন পুরা নাকফুল কিন্তু তৈরি হয়ে গেছে। গতকালকে আপনাদেরকে দেখাচ্ছিলাম এরকম মনে করেন বসানো হয়েছিল, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কিভাবে এরকম একেবারে পরিপূর্ণভাবে তৈরি হয়। তো এই যে দেখেন,
এটা হচ্ছে যে পুরোটা পাত স্বর্ণের,
এই যে দেখেন এটা হচ্ছে পুরাটা হচ্ছে পাত, আর হাতের যেটা আছে এটা হচ্ছে ফুল গোল্ড, 21 ক্যারেট গোল্ড।
স্বর্ণের পাত,
তো এটা এখন দেখেন এভাবে কাটতেছে, এই যে এটা কাটার পরে একটু ব্যাকা করে, এই যে চিমটা দিয়ে একটু ব্যাকা করে, ব্যাকা করার পরে এই যে শিক এটা আছে, এটা হচ্ছে পিতলের শিক। এই পিতলের শিক দিয়ে এভাবে নখ দিয়ে একটু চেপে দেখেন কিভাবে গোল করতেছে। আপনাদের অনেক সময় হয় কি, এই যে ফাইভের মতো এটা আছে, চুঙ্গা বলে এটাকে অনেকে, অনেক জায়গায় অনেক বাসায় এটা পরিচিত, চুঙ্গিও বলে অনেকে।
চুঙ্গি চুঙ্গি
তো এই চুঙ্গিটা কি হয়, ভেঙে যায়। তো ভেঙে গেলে আপনারা হচ্ছে স্বর্ণকারের দোকানে এসে ঠিক করেন। তো এই যে দেখেন এটা এভাবে তৈরি হয়, জাস্ট গোল্ড থেকে, পাতলা গোল্ড থেকে এরকম করে নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এটা তৈরি করা হয়।
কমপ্লিট।
তো এগুলোর দেখেন, এগুলোর কালার কিন্তু ডিসকালার। তো এখন গোল্ড কালার কিভাবে হয় দেখেন। তো এটার ভিতরে হচ্ছে অ্যাসিড, এই যে অ্যাসিড, আর এরকম একটা স্টিলের ইয়ে নিতে হবে, কারণ না হয় সব কিছু গোলায় ফেলবে অ্যাসিডে। তো স্টিল কিন্তু সহজে অ্যাসিড গোলাইতে পারে না, তারপরে কিন্তু এটা খাই ফেলছে দেখেন অ্যাসিডে। তো এখন অ্যাসিড দেওয়া হবে, এই যে দেখেন অ্যাসিড দেওয়ার সাথে সাথে দেখবেন পুরো গোল্ড কালার চলে আসবে। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে তৈরি হয়, আপনাদেরকে একটু আইডিয়াটা দেখাই দিতেছি আর কি। এই যে দেখেন, আর এখন একটু গরম করা হবে। এই যে অ্যাসিডগুলোকে গরম করলে অ্যাসিডের আসল রূপ ধারণ করবে। আর এগুলো দেখেন একেবারে সুন্দরভাবে গোল্ড কালার হয়ে গেছে, দেখছেন? এই যে মানে প্রতিটা কাজ এতটা নিখুঁতভাবে তৈরি করা হয়, মানে এটা আপনারা যদি নিজ চোখে না দেখেন কখনো বিশ্বাসই করতে পারবেন না। এক কেটে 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 কেমনে কেমনে তৈরি করা, মানে পুরো অবাক করা। আর এটার মানে এত মানে অন্যরকম একটা শিল্প এটাকে বলা হয় নাকি, এটা এমন একটা শিল্প যেটা মানে স্বর্ণের কাজের ভিতরে মানে নিখুঁত কাজ এটা আর কি, এটারে বলে গুঁড়া কাজ বলা হয় নাকফুলের।
হ্যাঁ, স্বর্ণের সবচেয়ে নিখুঁত কাজ নাকফুল।
তারপর ছোট ছোট যে সকল জিনিস তৈরি করা হয় আর কি। এই যে দেখেন অ্যাসিড দিয়ে একদম গোল্ড কালার করা হয়েছে। এরপর আরেকটা অ্যাসিড আছে, ওইটা হচ্ছে অনেক মারাত্মক, ওইটার ভিতরে চুবাইলে একদম চকচক হয়ে যায়। ওইটার নাম কি অ্যাসিড?
সালফার গেছে।
সালফারিক অ্যাসিড। ওইটার ভিতরে দিলে একদম চকচকে হয়ে যাবে। এখনও কিন্তু চকচক করতেছে দেখেন, ওইটা আরও চকচক হয়ে যাবে। তো এখন দেখেন কিভাবে নাকফুলে একেবারে এরকম করে তৈরি করা হবে। এগুলো এখন দেখেন নিচে রাখতেছে, তারপরে একটু শুকাবে, তারপরে এরকম কিভাবে তৈরি করা হবে।
এটা আরো কালার হইব না।
আর এগুলো আরও কালার হবে। এই যে দেখেন ভিতরে ময়লা আছে, মোমের ময়লা, এগুলা যখন ওই অ্যাসিডের ভিতরে রাখবে তখন একদম সুন্দর হয়ে যাবে। দেখেন এটার দাম মনে করেন প্রায় 1700 টাকার মতো পড়ে। আপনাদেরকে একেবারে সুন্দর করে সব কিছু দেখাবো আজকে। ভিডিওটা যদিও বড় হয়ে যাইতেছে, তারপর আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতেছি আর কি। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু এখন শুকাই ফেলছে আগুন দিয়ে। এই যে এটা হচ্ছে এটার একটা তুলা জাতীয় আর কি, এটার ভিতরে আগুন দিলেও কিন্তু এটা জ্বলে না।
তুলা তুলা মেডিসিন তুলা।
আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম। এটার ভিতরে রাখতেছে দেখেন নাকফুলটা, এটাকে এখন হচ্ছে নাকফুল তৈরি করবে। আর এগুলো হচ্ছে ওই যে ওই আগের মেডিসিনগুলো মেডিসিনের ভিতরে দিয়ে স্বর্ণের টুকরো আর কি এগুলা, আর সাথে একটা মেডিসিন আছে, এটা দিয়ে জোয়া লাগানো হয় আর কি। তো স্বর্ণ যখন গলে যায় সুন্দরভাবে সেট হয়ে যায়। এই যে দেখেন কীভাবে দিতেছে, একদম নিখুঁত কাজ এগুলা। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন ওই স্বর্ণগুলো কিন্তু গোলাইতেছে। গোলানোর পরে এই যে দেখেন পাত স্বর্ণের ছোট ছোট টুকরো, এগুলো হচ্ছে আগুন দিয়ে প্রথমে হিট দিয়ে গোলায় ফেলতেছে, তারপরে নাক ফুলের ভিতরে দিতেছে। এই যে দেখেন আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে দেখাইতেছি, দেখেন কিভাবে জোড়া লাগাইতেছে। এই যে স্বর্ণগুলো গলে যাইতেছে, দেখছেন? এই যে এই যে এই যে বসে গেছে। এখন দেখেন অ্যাসিডের ভিতরে না পানির ভিতরে রাখ।
এখন পানি।
এই যে দেখেন এখন পানির ভিতরে দিছে। পানির ভিতরে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম এগুলা পড়ে যায়। আর এই যে দেখেন নাকফুল তৈরি হয়ে যায়। এই যে দেখেন নাকফুল হয়ে গেছে। আর এখন আবার অ্যাসিডে নি না, এগুলো হচ্ছে অ্যাসিড।
হ্যাঁ, এটা এসিডি পরিষ্কার।
আর এখন পরিষ্কার করতেছে। এই যে দেখেন অ্যাসিডে দিয়ে দিয়ে পরিষ্কার করতেছে, দেখছেন? এই যে আবার শুকাইতেছে এগুলাতে।
একেবারে নিখুঁত কাজ এগুলা। আর অ্যাসিডে দিলে সাথে সাথে ওর গায়ে যে ময়লাগুলো আছে ওগুলো বের হয়ে যায়। আর একটা অ্যাসিড আছে আরও কড়া, ওই অ্যাসিডে দিলে একদম নিখুঁতভাবে তৈরি হবে। এটা কি ঠান্ডা হয়েছে? এই যে দেখেন, এই যে দেখছেন এতক্ষণ পর্যন্ত যেটা তৈরি হয়েছে এটা যখন আরেকটা অ্যাসিডে দেওয়া হবে তখন একদম চকচকে করবে। আর ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আপনারা চাইলে এরকম ডিজাইনেরও নিতে পারেন ওর থেকে। এই এখন অনেকগুলো আছে, এগুলো করবে, সবগুলো করবে। এই যেগুলো এক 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 করে আস্তে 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 কাজগুলো করবে। অলরেডি দুইটা হয়ে গেছে, এই যে দুইটা হয়ে গেছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন কিভাবে এগুলো তৈরি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যদি নাকফুল লাগে আমরা দিতেও পারবো।
ও তো যদি আপনাদের লাগে অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন, একদম কম দামে আপনারা পেয়ে যাবেন আর কি। একদম সুন্দর আপনার মনের মতো ডিজাইনেরগুলো পেয়ে যাবেন, যেরকম আপনি চান নানান রকমের ডিজাইনের পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলি যে তোর সাথে যোগাযোগ।
আসসালামু আলাইকুম।